নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওটা হতে চলেছে Q N A video. Q N A video মানে তোমাদের প্রশ্নের উত্তর এই ভিডিওতে দেব। তোমরা অনেক সুন্দর সুন্দর প্রশ্ন করেছো, যেমন তোমার কটা বউ আছে, এই টাইপের প্রশ্ন। তো সেখানে আমি তোমাদের বলেছিলাম যে কমিউনিটি ট্যাবে পোস্ট দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে প্রশ্ন জিজ্ঞেস করতে পারো। তা বলে সাড়ে সাতশো প্রশ্ন, সাড়ে সাতশো প্রশ্নের উত্তর আমি কিভাবে দেবো? তো যদিও তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তোমার কটা জিএফ আছে, জিএফ এর নাম কি, বিয়ে করেছো, কটা বউ আছে, এই প্রশ্নগুলো বাদ দিয়ে দিলে সাড়ে তিনশো প্রশ্ন বোধহয় এমনি কমে যাবে। মানে তিনশো সাড়ে তিনশো লোক এই একই প্রশ্ন করেছে, যেগুলোর উত্তর আগেই আমার দিয়ে দেওয়া ছিল আগের কিউএনএ তে। তবে অনেক নতুন মেম্বারও আমাদের চ্যানেলে অ্যাড হয়েছে, তাদের মধ্যে থেকে হয়তো এই প্রশ্নগুলো এসেছে। তো চলো সেই সব প্রশ্নের উত্তর দেবো, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। এবং Q and A video, I think Q and A video তো নতুন লোক কেউ দেখবে না, যারা সাবস্ক্রাইবার আছো তারাই দেখছো। তো লাইক শেয়ার করে দিও, তোমাদের মতামত কমেন্টে জানিও। আর বাকি আগেই বলে রাখি, যেহেতু প্রশ্নের সংখ্যা সাড়ে সাতশো, তো এত প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না, অনেকের প্রশ্ন নিতে পারবো না, মানে বেশিরভাগেরই প্রশ্ন নিতে পারবো না। তো কমেন্টে এসে প্লিজ কেন প্রশ্ন নিলে না, এইভাবে হবে না, তুমি প্রশ্ন নাও না, এইসব কমেন্ট করো না, কারণ যতটুকু পসিবল আমি চেষ্টা করেছি অনেকগুলো প্রশ্নেরই উত্তর এই ভিডিওতে দিয়েছি। তাই তাই অনেকে ফেসবুক আর ইনস্টাগ্রামের আইডিও চাইছিলে, তো ইনস্টাগ্রামের আইডি আর ফেসবুকের আইডি আমি কমেন্টে দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশনে তোমরা গিয়ে অ্যাড করে নিতে পারো। ইনস্টাগ্রামের আইডি আমি মানে ভিডিও তোমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেখানেও দেখতে পেয়ে যাবে। তো গিয়ে ফলো করে নিও। ইনস্টাগ্রামে বহুদিন ফলোয়ার্স বাড়েনি, পাঁচ হাজার করে দিও। আর যারা ফেসবুকে আছো ফেসবুকেও অ্যাড করে নিও, রিকোয়েস্ট পাঠিয়ে দিও, সবার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেবো। তো যাই হোক, যদি আমরা মেন টপিকে যাই, তোমাদের প্রশ্নের উত্তর দিতে শুরু করি। তো সেখানে প্রথমেই একটা প্রশ্ন কিন্তু বেশ কয়েকজন করেছে, সেটার সর্বসাকুল্যে তোমাদের একটা মতামত জানতে চাই, সেই জন্য জিজ্ঞেস করছি। তো বেশ কয়েকজন বলেছে যে আইপিএল অকশনের দিন লাইভ আসতে। তো তোমরা কি চাও যে আইপিএল অকশনের দিন লাইভ আসি? পুরো আইপিএল অকশন অবশ্যই লাইভ করা পসিবল না, বাট প্রথম দিকের ঘন্টাখানেক লাইভ করা যেতে পারে যখন মেন মেন প্লেয়ার গুলো আসবে। তো তোমরা তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এবার যদি প্রশ্ন উত্তর পর্বে যাওয়া যায়, তো প্রথম প্রশ্ন করেছে সৌমিত্র মন্ডল। সে বলেছে, প্রশ্ন নয় দাদা, প্রতিটা খেলার শেষে তোমার ভিডিও দেখবো বলে বসে নেট অন করে রাখি, আর তোমরা এরকম মানে ভালোবাসা দাও বলেই মোটিভেশন আসে, প্রত্যেক মানে ম্যাচের পর যত তাড়াতাড়ি ভিডিও বানানো যায় সেটার চেষ্টা করে। তো thank you so much এত সাপোর্টের জন্য। দেন শুভঙ্কর পাল বলেছে, দাদা আইএসএল তো অনেকদিন আগে শুরু হয়ে গিয়েছে, মোহনবাগান টিমে as a technical director Antonio Lopez হাবাসের ভূমিকাটা প্রকাশ পাচ্ছে না কেন? তো দেখো, অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু টেকনিক্যাল ডিরেক্টর, টেকনিক্যাল ডিরেক্টর মানে সে গোটা টিমকে টেকনিক্যাল সাপোর্ট দেবে। এবার হাবাস তার মানে এই নয় যে জুয়ানের পাশাপাশি এসে টিম ম্যানেজ করবে। ওভারঅল দেখতে গেলে হাবাসের পদটা কিন্তু জুয়ানেরও উপরে, তবে তার মানে এই নয় যে হাবাস জুয়ানের সঙ্গে ডাগ আউটে থাকবে, জুয়ান গ্ল্যান মার্টিন্সকে নামাতে যাবে, সেই সময় হাবাস এসে বলবে এই একে নামাবি না, এরকম নয়। মানে হাবাস হচ্ছে technical director, but Juan Ferrando হচ্ছে তোমার মেন টিমের হেড কোচ। তো সেক্ষেত্রে জুয়ান ফেরান্দো সেই টিমটাকে চালাবে, হাবাসের কাজ হচ্ছে সব টিমগুলোকে দেখা। সেটা মোহনবাগানের যে আন্ডার এজ টিম আছে, under fourteen, under seventeen, under nineteen, এবং তার সঙ্গে সিনিয়র টিম, রিজার্ভ টিম, সব টিমের দিকে খেয়াল রাখা, টিমকে টেকনিক্যাল সাপোর্ট দেওয়া, দরকার হলে জুয়ান ফেরান্দোকে তার মতামত দেওয়া, প্লেয়ারদের রিক্রুটমেন্টের ক্ষেত্রে হাবাসের বড় ভূমিকা থাকবে।
এবং সর্বোপরি ধরো জুয়ানের পারফরমেন্সে ম্যানেজমেন্ট খুশি নয়, সেই সময় তারা হাবাসের সঙ্গে আলোচনা করবে যে জুয়ানের সঙ্গে কন্টিনিউ করা যাবে নাকি অন্য কাউকে আনতে হবে। এই টাইপের কাজ কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসের, এবং সে কাজগুলো স্পেনে বসেই করছিল। এবার উইন্টার ট্রান্সফার উইন্ডোতে প্লেয়ার আনতে হবে, মোহনবাগানের জুনিয়র টিমের সঙ্গে কাজ করতে হবে, সেই কারণে হাবাস আবার এখন ইন্ডিয়াতে আসছে, বাট এতদিন তিনি স্পেনে থেকেই এই কাজগুলো সামলাচ্ছিলেন। তো বুঝতে পেরে গেছো যে টেকনিক্যাল ডিরেক্টরের কি কাজ বা অ্যান্টোনিও লোপেজ হাবাসের কি কাজ। তার মেন কাজ কিন্তু টিম ম্যানেজমেন্টের সঙ্গে, দরকারে জুয়ান ফেরান্দোকে সলা পরামর্শ দেবে, বাট যদি জুয়ান আর হাবাস দুজনে মিলে আর কি সিনিয়র টিমটা চালাতে যায়, দুজন দুটো মাইন্ডের কোচ, সেক্ষেত্রে রিফট হবে, সেটা টিমের জন্য ভালো নয়। তো I think ব্যাপারটা ক্লিয়ার হয়ে গিয়েছে যে হাবাসের রোলটা কি। এরপর শুভ মারিনার্স বলেছে একজন স্পোর্টস অ্যানালিস্ট হিসেবে নিজেকে দশে কত দেবে? পাঁচ দেবো। I think অনেকটা ইমপ্রুভমেন্টের এখনো দরকার আছে, চেষ্টা করছি, তোমরা কত দেবে কমেন্টে জানিও। এরপর রাজিবুল ইসলাম বলেছে যে তোমার দু হাজার পঁচিশের মেগা অকশনে KKR এর রিটেন প্লেয়ার কি হবে? সে তার নিজের লিস্ট দিয়েছে Shreyas Iyer, Nitish Rana, Rinku Singh, foreign fast bowler, depends on auction. তো যদি দু হাজার পঁচিশে মেগা অকশন হয় তো আমি তোমার লিস্টের সঙ্গে একদমই সহমত, খুব ভালো তুমি চুজ করেছো। এই প্লেয়ারগুলোই কিন্তু মেনলি রিটেন হতে পারে, অবশ্যই শ্রেয়াস আয়ার, তার সঙ্গে তোমার রিঙ্কু সিং, দেন যদি জেরাল্ড কোয়েটসে টাইপের কোনো ফাস্ট বোলার নিয়ে আসে তাকেও রিটেন করতে হবে। দেন চার নম্বর জায়গাটায় তুমি নীতিশ রানাকে চুজ করেছো। আমি এই মরশুম দেখবো যে কার পারফরমেন্স সব থেকে ভালো, নীতিশ রানা নাকি বরুণ চক্রবর্তী। যার পারফরমেন্স বেটার হবে আমি তাকে রিটেন করবো, আর একজনকে অকশন থেকে কিনে নেবো। নীতিশ বরুণ দুজনকেই ভবিষ্যতের KKR টিমে দেখতে চাই, বাট নীতিশ নাকি বরুণ সেটা মানে পারফরমেন্স দেখে বিচার করবো। বাকি অবশ্যই তোমার লিস্টের সঙ্গে সহমত, তো সেক্ষেত্রে তোমারই চয়েস, এগুলোই আমার চয়েস, এটাই বলতে পারো। এরপর পুষ্পল সাঁতরা প্রশ্ন করেছে, in your opinion who is best player in recent Indian team football team? Anwar Ali, Sahal, Jeakson Chhangte. দেখো আনোয়ার, সাহাল, জিকসন ছাংতে চারজনই এই সময় বর্তমানে ইন্ডিয়ান টিমের ভীষণই গুরুত্বপূর্ণ সদস্য, বাট যদি একজনকে চুজ করতে হয় আমার মনে হয় সেটা আনোয়ার। আনোয়ার কিন্তু বর্তমান সময়ে ইন্ডিয়ান ফুটবল টিমের মোস্ট ইম্পর্টেন্ট প্লেয়ার, আর সেই জন্যই আনোয়ার ছিটকে যাওয়াতে কিন্তু এত টেনশন হচ্ছে। আনোয়ারের ইম্প্যাক্ট ভারতীয় ফুটবল টিমে অনেকটা বেশি। এরপর ইউটিউব স্টার প্রশ্ন করেছে, হ্যালো দাদা, তুমি কি আইফোন ইউজ করো? তোমার কিছু ব্লগ ভিডিওর কোয়ালিটি খুব দারুণ ছিল। না ভাই, অত পয়সা কোথায় আইফোন কিনবো? আমি Samsung Galaxy S twenty three ultra use করি, যেটা দিয়ে চাঁদের ছবি তোলা যায়, অত সেই কারণেই ক্যামেরাটা ভালো, তো ভিডিওর কোয়ালিটি ওই জন্যই ভালো আসে। তারপর প্রশ্ন করেছে সেকেন্ড চ্যানেলে ভিডিও আসছে না কেন? আসবে আসবে, সেকেন্ড চ্যানেলের লিঙ্কও কমেন্টের ডেসক্রিপশনে দিয়ে দেবো, অনেকদিন ধরেই দিয়ে যাচ্ছি, যারা সাবস্ক্রাইব করোনি করে নিও, চেষ্টা করবো ওতে তাড়াতাড়ি ভিডিও দেবার। আর তারপর বলেছে আর একটা ওয়াইল্ড কোশ্চেন, রোহিত কি KKR আসতে পারে? জয় ইউনিকর্ন। তো দেখো রোহিত KKR আসবে, তুমি এটাকে ওয়াইল্ড কোশ্চেন বলছো, বাট কোশ্চেনটা অ্যাকচুয়ালি ওয়াইল্ড না, ভবিষ্যতে কি হতে পারে তুমি কিছুই জানো না। কারণ ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, এই বছর আইপিএল দু হাজার চব্বিশে সেটা পসিবল না, এবং যেহেতু মুম্বাই ইন্ডিয়ান্স এখন রোহিতকে সরিয়ে হার্দিককে ক্যাপ্টেন করেছে, সেখানে কিন্তু একটা মেসেজ ক্লিয়ার যে হার্দিকই কিন্তু ফিউচারের টিমকে লিড করবে, হার্দিকই তাদের নতুন লিডার। এবং সেক্ষেত্রে যখন যদি আইপিএল দু হাজার পঁচিশে মেগা অকশন হয়, মুম্বাইকে তিনটে প্লেয়ার চুজ করতে হয়, সেক্ষেত্রে আমার মনে হয় মুম্বাইয়ের চয়েসগুলো কিন্তু হবে সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, তার সঙ্গে জসপ্রীত বুমরা। চারটে প্লেয়ার চুজ করার অপশন থাকলে তারা হয়তো তিলক ভার্মা অথবা ঈশান কিষানকে চুজ করবে। সেক্ষেত্রে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স তাদের হয়তো সেভাবে প্ল্যানিং এ রোহিত শর্মাকে রাখবে না, এবং সেক্ষেত্রে একটা বড় পসিবিলিটি থাকবে রোহিত আবার অকশনে আসবে। মানে যদি রোহিত শর্মা আর কি কন্টিনিউ করে, এমনও হতে পারে যে রোহিত হোয়াইট বল থেকে অবসর নিয়ে নিল, যদিও I think I P L তো খেলবেই। তো সেক্ষেত্রে রোহিত শর্মা কিন্তু নেক্সট ইয়ার আইপিএল অকশনে আসতে পারে, এবং সেখানে গৌতম গম্ভীর সে রোহিত শর্মার একটা বড় অ্যাডমায়ারার, সবসময় রোহিত শর্মার প্রশংসা করে, কে বলতে পারে সেক্ষেত্রে হয়তো গৌতম গম্ভীর দু হাজার পঁচিশে রোহিত শর্মাকে KKR নিয়ে চলে এলো, অল আউট গেল তার জন্য দশ কোটি বারো কোটি খরচা করে। এবং রোহিত শর্মা নিজেও কিন্তু আগে ইন্টারভিউতে বলেছিল যে যদি মুম্বাই ছাড়া অন্য কোনো টিমে খেলতে হয় আমি KKR চুজ করবো, ইডেন গার্ডেন্স আমার ফেভারিট গ্রাউন্ড। এবং অ্যাকচুয়ালি শ্রেয়াস আয়ারের সঙ্গেও কিন্তু রোহিতের সম্পর্ক খুব ভালো, শ্রেয়াস আর রোহিত কিন্তু ভালো বন্ধু, উল্টো দিকে রোহিত আর হার্দিক তারা কিন্তু ভালো বন্ধু নয়, তারা কিন্তু কলিগ, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় না রোহিতের শ্রেয়াসের আন্ডারে খেলতেও কোনো রকম অবজেকশন থাকবে, সে যদি হার্দিকের আন্ডারে খেলতে পারে শ্রেয়াসের আন্ডারে খেলতে তার কোনো অসুবিধা থাকবে বলে আমার মনে হয় না। সেক্ষেত্রে তোমার হয়তো এখন ওয়াইল্ড মনে হচ্ছে, বাট ভবিষ্যতে কি হতে পারে কিছুই জানে না। তো সেক্ষেত্রে রোহিত মুম্বাই ছাড়লে একটা বড় পসিবিলিটি আছে KKR তাকে ল্যান্ড করাতে পারে, বিশেষ করে গৌতম গম্ভীর চলে আসার পর। এরপর সাহিল বাহি জিজ্ঞেস করেছে, ভাই আইএসএল এ ভার কবে আসবে প্লিজ বলুন, লাভ ফর মি এত ভালো ভিডিও বানানোর জন্য ধন্যবাদ। তো thank you প্রথমত। আর দেখো আইএসএল এ ভার কবে আসবে বলা মুশকিল, এই বছরই শুনছিলাম নাকি ভিআর লাইট আসবে, এই আসবে, তারপর শুনলাম নাকি পয়সা নেই। তো সেক্ষেত্রে দেখা যাক এআইএফএফ কবে নিয়ে আসে, তবে সেটা নেক্সট ইয়ারও আসবে বলে মনে হয় না। যা শুনছিলাম নেক্সট আইএসএল এর পরের আইএসএল এ গিয়ে আসতে পারে কিছু, তবে পরের বছর এলেই সব থেকে ভালো। দেখো এখন এআইএফএফ তো কিছু বলা যায় না কবে আসবে। এরপর অরূপ রাজ দাস বলেছে, দাদা রিঙ্কু সিং কি KKR এর নেক্সট ফিউচার ক্যাপ্টেন হতে চলেছে? দেখো কেউ ভালো খেললে তাকে ক্যাপ্টেনই কেন করতে হবে, ভালো খেলছে খেলুক না, রিঙ্কু যে জায়গাটাই খেলছেন। আর রিঙ্কু বড্ড সুইট প্লেয়ার, মানে সে কোনো প্লেয়ারকে বাদ দেবার হলে বাদও দিতে পারবে না, এতটাই সুইট প্লেয়ার, মিলেমিশে থাকে। তো সেক্ষেত্রে রিঙ্কুর মধ্যে এখনো লিডারশিপ স্কিল আছে কিনা বলা মুশকিল, ভালো প্লেয়ার হলে ভালো লিডার হবে তার তো কোনো মানে নেই, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিঙ্কুকে এখনো ক্যাপ্টেন মেটেরিয়াল মনে হয় না, হয়তো দু তিন বছর বাদে হতে পারে, বাট রিঙ্কু সিংকে ক্যাপ্টেন করলে ঠিক মানে ও ঠিক ক্যাপ্টেন মেটেরিয়াল নয়, যেটা বললাম যে খুবই মানে ভালো মানুষ, ভালো প্লেয়ার, সুইট প্লেয়ার। তো সেক্ষেত্রে রিঙ্কু এমনিই ঠিক আছে আমার যা মনে হয়। এরপর রাজ বলেছে, ইন্ডিয়া প্রতিবারে নকআউট স্টেজে গিয়ে কেন হেরে যাচ্ছে এত স্ট্রং ইলেভেন নিয়ে? প্রেসারে, অবশ্যই প্রেসার, প্রেসার ভীষণ রকম থাকে, মানে ভারতীয় ক্রিকেট ফ্যানেদের এক্সপেকটেশন এত বেশি যে ভারতীয় টিমের উপর সব থেকে বেশি প্রেসার কিন্তু থাকে, এবং নকআউটে গিয়ে বারবার হেরে যাওয়া কিন্তু এটা এটাই দেখায় যে প্রেসারটাই ভারতীয় টিম সামলাতে পারছে না। এরপর কি গোপাল খামরুই সে জিজ্ঞেস করেছে, তোমার গোঁফ ও দাড়ি কত বছর বয়সে ফার্স্ট সেভিংস করেছিলে?
দাড়ি তো তখন বেরোয়নি, বাট গোঁফ বোধহয় সম্ভবত ওই চোদ্দ পনেরো বছর বয়সে করেছিলাম প্রথম সেভিংস, ইলেভেনে পড়তাম বোধহয়। দেন তুমি যে ভিডিও করো ক্যামেরাম্যানকে একটু দেখতে চাই। দেখো ক্যামেরাম্যান কেউ নেই, ট্রাইপডে ফোন বসিয়ে আমি ভিডিও করি। হ্যাঁ মাঝে মধ্যে ভিডিওতে আমি বলি যে আমরা বলেছি আমরা বলেছি, বাট আমরা বলতে কেউ নেই, আমি একাই, আমি একাই ভিডিও রেকর্ড করি, একাই ভিডিও এডিট করি, একাই থাম্বনেল বানাই, সবকিছু আমি একাই করি, আর কেউ নেই, আমি একাই সব করি, চ্যানেলটা আমি একাই চালাই। আর তোমার প্রিয় প্লেয়ারের যে কোনো একজনের নাম বলো, এদের মধ্যে থেকে M S Dhoni, A B de Villiers, Chris Gayle, Virat Kohli. দেখো চারজনই আমার ভীষণই পছন্দের প্লেয়ার, যেহেতু তুমি একজনকেই চুজ করতে বলছো তো আমি কোহলিকে চুজ করবো। এরপর ইটস আমিন বলেছে কি আর কমেন্ট করবো, তিন চার বছর ধরে ভিডিওতে কমেন্ট করে যাচ্ছি, কোনোদিন তো রিপ্লাই পেলাম না ভিডিওতে। লাভ ফ্রম মুর্শিদাবাদ, কবে মুর্শিদাবাদ আসবে? তো দেখতেই তো পাচ্ছ যে সাড়ে সাতশো প্রশ্ন, এখান থেকে আমি কটা উত্তর দিতে পারবো বলো? যাই হোক এই জন্যই উত্তর দিতে পারি না সবার প্রশ্নের, বাট মুর্শিদাবাদ মানে ভীষণ ইচ্ছা আছে, আমি মুর্শিদাবাদের ওপর দিয়ে গেছি, মুর্শিদাবাদ কোনোদিন যাইনি, তো মুর্শিদাবাদ ঘুরে দেখার ইচ্ছা আছে এবং খুব তাড়াতাড়ি মুর্শিদাবাদ যাবো সেরকম প্ল্যানিং আছে, দেখা যাক কবে যাওয়া যায়, বাট খুব তাড়াতাড়ি যাবো। এরপর প্রণব চক্রবর্তী সে প্রশ্ন করেছে, দাদা তুমি এই প্রফেশন কেন চুজ করলে, তুমি তো পড়াশোনা ভালো করতে, তুমি তোমার চ্যানেলের পর কোন চ্যানেলকে বেশি ফলো করো, তুমি মেসি নাকি রোনাল্ডো কার ফ্যান? দাদা আমার কমেন্টটা চুজ করো, আমি তোমাকে আইডল মনে করি। নিজেই প্রশ্ন করেছে সাত দিন আগে এবং নিজেই আবার রিপ্লাই দিয়েছে প্রশ্নের আর কি কমেন্টের নিচে, হ্যাঁ ভালো কমেন্ট। ছ দিন আগে, একদিন আগে বলেছে ভালো কমেন্ট, নিজেই প্রশ্ন করে নিজেই বলছে ভালো কমেন্ট। তো ভাই নিজেই যখন বলছো যে ভালো প্রশ্ন তো উত্তর দিয়েই দিই। তো এই প্রফেশন চুজ করলাম কোনো কারণ নেই, আমার ইউটিউবে ভিডিও বানানোর ইচ্ছে হয়েছিল অন্যদের ভিডিও দেখে, এবং তার সঙ্গে ক্রিকেট আর ফুটবল এই দুটো জিনিস আমি সব থেকে ভালো আর কি বুঝি, এই দুটো জিনিসের পেছনেই সব থেকে বেশি সময় দিয়েছি, তো তাই এই নিয়েই ভিডিও বানিয়েছি। আর পড়াশোনায় ভালো ছিলাম বলতে গেলে হ্যাঁ মাধ্যমিক অবধি খুব ভালো ছিলাম, বাট তারপর থেকে উপর নিচ গেছে আর কি। এরপর তুমি তোমার চ্যানেলের পর কোন চ্যানেলকে বেশি ফলো করো? তো আমি মেনলি মানে ইউটিউব খুললে ব্লগ টাইপের ভিডিও দেখতে বেশি পছন্দ করি, তো সেক্ষেত্রে ট্রাভেল উইথ কৌশিক, এক্সপ্লোরার শিবাজি এই টাইপের চ্যানেলগুলোকে ফলো করি। বাকি কিন্তু অবশ্যই বিবিকি ভাইন্স আর ক্যারিমিনাটি আমার সব থেকে পছন্দের চ্যানেলগুলোর মধ্যে একটা। বিবিকি ভাইন্সের জন্য আমি অ্যাকচুয়ালি ইউটিউব খুলেছিলাম, যখন ইউটিউব মানে জানতাম না ইউটিউব কি জিনিস। এরপর ডিএলএস গেমার প্রশ্ন করেছে, দাদা তোমার কি আর কোনো চ্যানেল আছে, কারণ তোমার ভিডিওর পেছনে দুটো সিলভার প্লে বাটন আছে। তো হ্যাঁ দুটো আছে, বাট চ্যানেল আমার মানে চ্যানেল তো আরো আছে, বাট এই দুটো সিলভার প্লে বাটন এই একটা চ্যানেল থেকেই এসেছে, ইউটিউব ভালোবেসে পাঠিয়েছে, বুঝতেই পারছো, স্পেশাল ট্রিটমেন্ট। এরপর তাজনু মোল্লা সে জিজ্ঞেস করেছে তোমার ক্রাশের নাম কি? ভাই ক্রাশের নাম পাল্টাতে থাকে, আজকে একজন থাকবে, তিন চার দিন বাদে অন্যজন হবে, তারপরের দিন পাল্টে যাবে, ক্রাশ যে কোনো দিন পাল্টে যেতে পারে। এরপর ভামা ভার্মা জিজ্ঞেস করেছে, দাদা প্রথমে তুমি ইংলিশ, তারপর হিন্দি, তারপর বাংলা ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাতে, এর কারণ কি, আর আমার নামটা নিও। তো ভাই ইংলিশে ভিডিও বানাতাম, ইংলিশ খুব একটা ভালো পারতাম না, যা হোক করে বানাতাম, বাট সেই সময় লোকে ভিডিও দেখতো, কেরালা থেকে অনেক ভিডিও দেখতো, বাট সেই সময় অনেকে এসে কমেন্ট করতো যে ভাই হিন্দি মে ভিডিও বানাও, হিন্দিতে ভিডিও বানাও। তারপর আমি হিন্দিতে ভিডিও বানানো শুরু করলাম। নিজের হিন্দি শুনে নিজেরই হাসি পেত। তো ভাবলাম না, যে ভাষাটা আমি সব থেকে ভালো পারি, যে ভাষায় কথা বলি, মাতৃভাষা, সেই ভাষাতে ভিডিও বানাই। তো তাই আমি বাংলাতেই শিফট করলাম এবং বাংলাতেই ভিডিও বানাচ্ছি। তো মানে ইউটিউব চ্যানেল খোলার মোটামুটি প্রথম সাত আট মাসের মধ্যেই বুঝে গেছিলাম যে আমি কোন ভাষায় ভিডিও বানাতে পারবো। ঠিক আছে, প্রথম থেকে একটু ট্রাই করেছিলাম, কি আর করা যাবে। দেন মোস্তাক মোল্লা জিজ্ঞেস করেছে, ভারতীয় ফুটবল টিমে তোমার সব থেকে বেশি পছন্দের প্লেয়ার কে? মোহনবাগান টিমে তোমার সব থেকে পছন্দের প্লেয়ার কে? ভারতীয় ফুটবল টিমের সব প্লেয়ার আমার পছন্দের, বাট তাও একজনকে বললে সেটা অবশ্যই সুনীল ছেত্রী। মোহনবাগান টিমে ভারতীয় প্লেয়ারদের মধ্যে আনোয়ার আর সাহাল, তার সঙ্গে থাপা, এরা সবাই আমার খুবই পছন্দের প্লেয়ার। লিস্টন, সবাই পছন্দের ভারতীয় প্লেয়াররা। আর বিদেশিদের মধ্যে পেত্রাতোস অবশ্যই পছন্দের এবং তার সঙ্গে হুগো বুমোস তো আছেই। এরপর বর্ধমান থেকে রতন প্রশ্ন করেছে, দাদা আমার তরফ থেকে কোশ্চেন হচ্ছে, তুমি যখন ফার্স্ট ইউটিউবে এসেছিলে তোমাকে কে বলেছিল, নাকি তুমি নিজেই ইউটিউবে এসেছো? আর তুমি কি কোনোদিনও ভাবতে পেরেছিলে যে ইউটিউবে তোমার একদিন একশো চল্লিশ কে সাবস্ক্রাইবার হবে? তো কেউ বলেনি, আমি নিজেই ইউটিউবে এসেছি, নিজেরই ইচ্ছে হয়েছিল। আর স্বপ্ন তো অবশ্যই ছিল যে এক লাখ সাবস্ক্রাইবার করবো, এবং সেই স্বপ্ন পূরণ হয়েছে, এক লাখ চল্লিশ হাজার হয়ে গেছে তোমাদের ভালোবাসায়। বাট হ্যাঁ, মানে স্বপ্ন দেখেছিলাম, তবে এটাও মানে আশা ছিল যে আমি চেষ্টা করে যাবো, যতদিন না হবে চেষ্টা করবো। তো চেষ্টা করে গেছি, তো ভরসা তো ছিল নিজের উপর যে পারবো, তো সেটা হয়েছে। আর অবশ্যই তোমাদের ভালোবাসার জন্যই সেটা হয়েছে, তো thank you so much সকলকে। এরপর নায়ক প্লেয়ার বলেছে মেসি না নেইমার? ভাই মেসি উইথ নেইমার, মেসি আর নেইমার একসাথে, বার্সেলোনার দিনের কথা মনে পড়ে যায়, কি জুটি ছিল, কি দেখতে লাগতো খেলা দেখতে। বিয়ে করছো কবে? জানি না কবে করব, ঠিক নেই কিছু, কোনো প্ল্যানিংই করিনি। অনেকেরই প্রশ্ন এটা। তোমার এডিটিং অ্যাপ, এডিটিং আমি কাইন মাস্টার আর ভিএন এডিটর দিয়ে করছি। আর কি খাবার ফেভারিট? ফেভারিট খাবার সব, খাবারের টেস্ট হলে সেই খাবার আমার ফেভারিট, যে কোনো খাবারই বলতে পারো, ওই শাকসবজি ছাড়া।
এরপর একটা প্রশ্ন এসেছে, নাম দেখাচ্ছে না, তোমার ছোটবেলার ফটো দেখাও, তোমার ফ্যামিলির ফটো দেখাও, আর ফ্যামিলি থেকে কেমন সাপোর্ট পেয়েছো। তো আমি আমার ফ্যামিলির সঙ্গে ছোটবেলার একটা ছবি দিয়ে দিচ্ছি আমার, তো সেখানেই দেখে নাও, একসাথেই দেখা হয়ে যাবে। আর ফ্যামিলি থেকে সাপোর্ট তো প্রচুর পেয়েছি, বিশেষ করে মা কিন্তু সাপোর্ট করেছে আমাকে।
এরপর পার্থ সারথী মুখার্জি কিউএনএ, আচ্ছা দাদা এটা র্যাপিড ফায়ার, তো চলো র্যাপিড ফায়ার করা যাক। বিরাট কোহলি নাকি এম এস ধোনি? দুজনই ফেভারিট, বাট বিরাট কোহলি। তুমি ঘটি নাকি বাঙাল? আমি ঘটি। মেসি নাকি রোনাল্ডো? মেসি। আয়রন ম্যান নাকি Captain America? Iron Man. Superman নাকি ব্যাটম্যান? ব্যাটম্যান। আইসক্রিম নাকি চকলেট? আইসক্রিম। চিকেন নাকি মাটন? নিজের টাকায় কিনতে গেলে চিকেন, আর যখন অন্যের টাকায় খাই বা বিয়ে বাড়ি ফিবাড়ি যাই তখন মাটন। তো দুটোই ফেভারিট। এরপর রাজা দেবনাথ, রাজ দেবনাথ, সে বলেছে কিউএনএ রোনাল্ডো আর মেসি। আগেই বললাম মেসি। রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনা, বার্সেলোনা। ব্রাজিল আর আর্জেন্টিনা, আর্জেন্টিনা। তারপর কে কে আর জিরো জিরো বলেছে দাদা বউ কয়টা তোমার, প্লিজ বলো। সাতটা। সপ্তাহের প্রত্যেক দিন একজনকে সময় দিই, সাত দিনের জন্য সাতটা বউ।
এরপর সৌভিক মালদাস, সুপ্রিয়তা তোমার জন্য র্যাপিড ফায়ার, আবার র্যাপিড ফায়ার, রোহিত নাকি বিরাট? দুজনেই পছন্দের, বাট একজনকে চুজ করতে হলে বিরাট। ফুচকা নাকি রসগোল্লা? শীতকালে রসগোল্লাটাই বেশি চলছে, রসগোল্লা। আইপিএল নাকি আইএসএল? I একটা ক্রিকেট লিগ একটা ফুটবল লিগ, দুটোই খুবই পছন্দের, এখানে চুজ করতে পারবো না, ছেড়ে দাও। দেন বিরিয়ানি নাকি fried rice chilli chicken? Fried rice chilli chicken. Batting নাকি বোলিং? আমি তো নিজেকে ব্যাটসম্যান ভাবতাম, বাট আমাকে মানে আমার টিমের প্লেয়াররা খেলতে নিয়ে যেত বোলার হিসেবে, তো সেক্ষেত্রে অলরাউন্ডার আমি। এরপর অর্ণব সান্নিগ্রাহী, রিঙ্কু আর জয়সওয়াল, যদি একজনকে ওয়ার্ল্ড কাপের জন্য চুজ করতে হয় তুমি কাকে চুজ করবে? আমি রিঙ্কুকে চুজ করবো, কারণ রিঙ্কু কনসিস্টেন্টলি পারফর্ম করছে এবং ইন্ডিয়ান টিমের টপ অর্ডারে খেলার জন্য অনেক প্লেয়ার আছে, বাট ফিনিশিং এর জন্য সেরকম বিশেষ কেউ নেই যেটা রিঙ্কু করছে, যেই ফিনিশিং এর জন্য আগে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পুরো দীনেশ কার্তিককে ডেকে আনা হয়েছিল। তো সেক্ষেত্রে রিঙ্কু সিং এর মতো একটা ট্যালেন্ট এসেছে, তাকে ইউটিলাইজ করতে হবে। তো অফকোর্স আমি চাইবো তো যশস্বী জয়সওয়াল, রিঙ্কু সিং দুজনেই ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে থাকুক, বাট যদি একজনকে চুজ করতে বলো রিঙ্কু। এরপর রবি গেমিং, দাদা দীঘা থেকে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, কোনোদিন বৌদিকে নিয়ে দীঘা এলে বলো প্লিজ, মিট করবো। কেন আমি একা গেলে মিট করবে না? বৌদি কোত্থেকে পাবো বলো তো? দেন বিএস হাব জিজ্ঞেস করেছে, যে কোনো একটা উত্তর দেবে, দুটো অ্যান্সার দেবে না। ঠিক আছে ভাই, একটাই উত্তর দেবো। আর্জেন্টিনা নাকি ব্রাজিল? আর্জেন্টিনা। মেসি নেইমার না রোনাল্ডো? মেসি। রয় কৃষ্ণা ডেভিড উইলিয়ামস জুটি নাকি সাদিকু কামিংস জুটি? ভাই সাদিকু কামিংস জুটি করেছে কি, এই নর্থ ইস্ট ম্যাচে একটা গোল করলো, অবভিয়াসলি মানে এখন চুজ করতে বললে রয় কৃষ্ণা ডেভিড উইলিয়ামস জুটি। এরপর মোহাম্মদ আরমান, সে প্রশ্ন করেছে, দাদা তুমি কিভাবে ইউটিউবে ভিডিও বানানো স্টার্ট করলে, জার্নি নিয়ে কিছু বলো। তো ভিডিও বানানো বলতে আমি মানে সেই সময় ক্যারিমিনাটি, ভুবন বাম এদের ভিডিও দেখতাম, তো দেখে খুব ইন্টারেস্টিং লাগতো। তো আমি ভাবলাম আমিও চ্যানেল খুলবো, কিন্তু চ্যানেল খুলে কোন টপিকে ভিডিও বানাবো সেটা বুঝতে পারছিলাম না। সেই সময় ইউটিউবে আর কি কিভাবে ইউটিউবে সাকসেসফুল হতো এরকম ভিডিও দেখছিলাম। সেখানে বোধহয় টেকনিক্যাল গুরুজি তার একটা ভিডিওতে দেখেছিলাম, সে বলেছিল যে টপিকটা তুমি ইন্টারেস্ট পাও, যে টপিকে ইন্টারেস্ট পাও, যে টপিকটা ভালো বোঝো, সেই টপিক নিয়ে তুমি ভিডিও বানাও। তো এটা শুনে আমি ভেবেছিলাম যে হ্যাঁ, ক্রিকেট ফুটবল এই দুটো জিনিস নিয়ে আমি সারাদিন বেশি রিসার্চ করি। তখন ফুটবল নিয়ে মানে আমি দু হাজার ষোলো সতেরো থেকে এইসব খবরাখবর রাখি যে কোন প্লেয়ার কোন টিমে যাচ্ছে না যাচ্ছে এইসব কিছু। তো ভাবলাম এই নিয়েই ভিডিও বানানো যেতে পারে, আর তখন এই টাইপের ভিডিও কেউ বানাতো না, তো সেই কারণেই এইভাবেই জার্নি শুরু হয়েছিল এবং মানে সেই জন্যই কন্টিনিউ করতে পেরেছি। প্রথম দিকে তো সেরকম ভিউজ ফিউজ আসতো না, বাট এই জিনিসটার প্রতি আমার ভালোবাসা আছে ক্রিকেট ফুটবলের প্রতি, তাই ইউটিউবে জার্নিটা চলছে, এটাই আর কি। এরপর স্নেহাশিস বোস বলেছে, ইন্ডিয়ান ফুটবলের ফিউচার কি দেখছো, দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ কি খেলতে পারে? দেখো অ্যাজ এ ফ্যান আমি মানে আমার টার্গেট হচ্ছে দু হাজার তিরিশ ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়াকে মানে বিশ্বকাপে দেখবো। দু হাজার ছাব্বিশে অবশ্যই টাফ, বাট টিমের উপর ভরসা তো আছে, দেখা যাক কি হয়। আশা করতে দোষ কি, আশায় বাঁচে চাষা, বাট টাফ আছে অবশ্যই। এরপর মৃতাঞ্জন স্ট্যাটাস কিছু একটা এরকম নাম, সে বলেছে তোমার কোলগেটে নমক আছে? আমি কোলগেট ইউজ করি না, ক্লোজ আপ ইউজ করি। এরপর ডিজে আর কি রিগ মিউজিক, সে বলেছে দাদা তোমার ভিডিও করার বুদ্ধি প্রথমে কোথা থেকে এলো জানো প্লিজ। আগেই বললাম মাথা থেকে এসেছে।
এরপর দেবজ্যোতি দে বলেছে, দাদা আমি একটু আলাদা কোশ্চেন করছি যেটা কেউ করবে না, মেসি নাকি রোনাল্ডো? এই কোশ্চেন একশো জন করেছে। আর দাদা আইপিএল ইডেন গার্ডেন্সে খেলা দেখতে আসলে বলবে, আমি টিকিট নিয়ে রাখবো, একসাথে খেলা দেখবো। তো দেখো মেসি রোনাল্ডো দুজনই আমার পার্সোনালি ভীষণই পছন্দের ফুটবলার, বাট আমি মেসি ফ্যান, তো সেক্ষেত্রে মেসিকে ওই জন্য চুজ করছি, বাট রোনাল্ডো আমার পছন্দের একটা প্লেয়ার। মানে আমি ফুটবল লাভার, আমি এরকম নয় যে একজনের জন্য একজনকে ট্রল করি, সেই টাইপের মানুষ না। এবার মাঝে মধ্যে ব্যান্টার তো চলতে থাকে, বাট মানে দুজনকে আমার মানে দুজনের প্রতি হিউজ রেসপেক্ট আছে। আর অবশ্যই খেলা দেখতে গেলে ইডেনে তো খেলা দেখতে যাবার ইচ্ছা আছে আইপিএল দু হাজার চব্বিশে, KKR বনাম সিএসকে, KKR বনাম আরসিবি, এই দুটো ম্যাচ দেখা যাক। এরপর রূপন বৈরাগী, সে বলেছে কাউকো আনোয়ার আর আশিকের বর্তমান অবস্থা নিয়ে কিছু রিসেন্ট আপডেট দাও। কাউকো নিয়ে আমার কাছে আপডেট নেই, আশিক পুরো মরশুম থেকে ছিটকে গিয়েছে, আনোয়ারের ফিরতে ফিরতে প্রায় মার্চ মাস। উইন্টার ট্রান্সফার উইন্ডোর আগে সেন্ট্রাল ডিফেন্স নিয়ে মোহনবাগানের কিরকম ভাবনা চিন্তা করা উচিত? একটা ভাবনা চিন্তা চলছে, সানা সিংকে অফার দিয়েছে, তো ভাবনা চিন্তা তো চলছে। কামিংসের পরিবর্তে বিদেশি নিয়ে কি এবার ভাবা উচিত? একদমই ইনভলভমেন্ট দেখছি না। তো হুম কামিংস একটু হতাশ করছে, বাট নেক্সট তিনটে ম্যাচ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তারপর অবশ্যই টিম ম্যানেজমেন্ট সেখানে পারফর্ম না করতে পারলে ভাববে। ডেভিড কি ইস্ট বেঙ্গলেই যাচ্ছে? দেখো ডেভিডের ইস্ট বেঙ্গলে যাবার পসিবিলিটি অনেক হাই ছিল, বাট পরবর্তীকালে শুনছিলাম নাকি এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে সেই ডিলটা নাও হতে পারে। তো দেখা যাক, let's see কি হয়। এরপর সৌম্য সাঁতরা প্রশ্ন করেছে, দাদা তোমার বাড়ি কোথায়? ক্রিকেট ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ার পর তুমি কোন দেশকে সাপোর্ট করো? আমার বাড়ি হচ্ছে হুগলিতে, পশ্চিমবঙ্গের হুগলিতে। তারকেশ্বর লাইন আছে, তারকেশ্বরের কাছাকাছি। আমি বলে থাকি হরিপাল, বাট অ্যাকচুয়ালি যারা এই এরিয়াটা চেনো, তো আমার বাড়ি হচ্ছে মালিয়ার কাছে। তো মালিয়া স্টেশন আমার বাড়ি থেকে খুবই কাছে। এরপর রিয়ান চক্রবর্তী প্রশ্ন করেছে, ভাই তোমার জীবনের লক্ষ্য কি? আমার জীবনের ভাই কোনো লক্ষ্য নেই, মানে আমি পাঁচ বছর পর দশ বছর পর কি হবো এসব কিছু ভাবি না, যেমন চলছে চলছে। আর ইউটিউব থেকে কামাই কেমন হচ্ছে? চলে যাচ্ছে, খেয়ে পড়ে চলে যায়। এরপর রাজীব এসকে বলছে, দাদা ট্রাভিস হেড বা রাচিন রবীন্দ্রকে কি KKR টার্গেট করবে? তোমার কি মনে হয়? প্লিজ অ্যান্সারটা দিও। দেখো ট্রাভিস হেড, রাচিন রবীন্দ্র তারা কিন্তু অনেক দামে বিক্রি হতে পারে এবং সেই জন্য ব্যাপারটা চাপ চাইবে তো অবশ্যই, যদি ট্রাভিস হেডকে পেয়ে যায় KKR এর জন্য তো ভালোই হবে। বাট বোলিং ডিপার্টমেন্ট যেটা KKR এর মেন সমস্যা, ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট, সেটা তৈরি করার পর কি টাকা সেরকম থাকবে, কিরকম প্ল্যানিং হয় সেটার উপর ডিপেন্ড করছে। যদি গম্ভীর এরকম প্ল্যান করে যায় যে পনেরো ষোলো কোটির মধ্যে আর কি বোলিং ডিপার্টমেন্ট মিটিয়ে দেবো, সেক্ষেত্রে হয়তো ট্রাভিস হেড বা রাচিন রবীন্দ্রের জন্য যেতেও পারে দশ কোটি বারো কোটি অব্দি। দেখা যাক সেটা অকশনের দিন কিরকম স্ট্র্যাটেজি থাকে। KKR নিয়ে আরেকটা ডিটেল ভিডিও আমি দেবো। এরপর অর্ঘ্যদীপ বলেছে নিউ টাইপ কিছু কন্টেন্ট আনবে ফিউচারে, ইচ্ছা তো আছে, দেখা যাক। তারপর অর্পণ রয় বলেছে, দাদা তুমি পার্সোনালি এই ইয়ার KKR এর নিউ ফরেন ব্যাটার ওর বোলার হিসেবে কাকে দেখতে চাও, প্লিজ বলো। আমার পছন্দের বোলার বলতে গেলে জেরাল্ড কোয়েটসিয়া, আমি পার্সোনালি তাকে দেখতে পেলে ভীষণ হ্যাপি হব। বাকি প্যাট কামিন্সকেও বেশ ভালো লাগে, স্টার্কও তো ভালো, বাট আমি কোয়েটসিয়াকে দেখতে পেলে সব থেকে হ্যাপি হব। ব্যাটসম্যানদের মধ্যে ট্রাভিস হেড, তাকে পেলে তো ভালো হয়, বাট হ্যারি ব্রুককেও আমার খুব পছন্দ, রিসেন্টলি ফর্মে নেই বাট তার মধ্যে কিন্তু কোয়ালিটি আছে। রবমান পাওয়েলও একটা ভালো অপশন হতে পারে।
এরপর তাসনিয়া পারভিন, দাদা ও দাদা ভালো আছো? হ্যাঁ ভাই খুব ভালো আছি, ভাই না বোন বুঝতে পারছি না। আর বিয়ে কবে করছো? উইন্টার সিজন তো চলে এলো, বিয়ের জন্য পারফেক্ট সময়। না ভাই এই উইন্টারে করছি না আমি, পরের উইন্টারও করবো না, দেরি আছে। তারপর সে প্রশ্ন করেছে যে ফার্স্ট অ্যান্ড লাস্ট একটাই কথা, ইনভাইটটা করো, অবশ্যই করবো। এরপর এ কে শাহরুল ইসলাম প্রশ্ন করেছে নীতিশ রানা কি KKR এর ক্যাপ্টেন থাকছে নাকি শ্রেয়াস আয়ার? শ্রেয়াস আয়ার, আগেই ভিডিও বানিয়ে দিয়েছি। কামারু বাবা সে প্রশ্ন করেছে যে তেইশ চব্বিশ I S L champions and league shield winner team, your prediction. তো দেখো আমি আইএসএল মৌসুম শুরুর আগেই প্রেডিকশন করেছিলাম যে তিনটে টিমের মধ্যে কেউ হবে, এখনো সেই প্রেডিকশনই রাখবো। মোহনবাগান, গোয়া, মুম্বাই, এই তিনটে টিম কি আমার প্রেডিকশনে থাকবে, এই তিনটে টিমের মধ্যেই কেউ পাবে। বাট মোহনবাগান যা শুরু করেছে, যদি নেক্সট তিনটে ম্যাচ থেকে অ্যাটলিস্ট সাত পয়েন্ট নিয়ে আসতে পারে, মোহনবাগান কিন্তু লিগ শিল্ডের দৌড়ে অনেক এগিয়ে যাবে। তারপর সায়নদীপ মান্না প্রশ্ন করেছে, দাদা এখন যদি পিক করতে বলা হয় তুমি কাকে পিক করবে, ঋতুরাজ গায়কোয়াড় নাকি যশস্বী জয়সওয়াল? দুজনে ভীষণ ট্যালেন্টেড প্লেয়ার। পিক করতে বললে আমি ওডিআইতে ঋতুরাজকে পিক করবো, টি টোয়েন্টিতে জয়সওয়ালকে। এরপর সৌভিক মালদাস, দাদা তোমার জন্য একটা কবিতা লিখেছি। বাবা বাবা, কবিতা আমাকে নিয়ে লিখেছে, একটু ভালো করে বসি, সেলিব্রিটি মনে হচ্ছে নিজেকে। দেখি কি লিখেছে। দাদা হলো সবার প্রিয়, তাই দাদার নাম সুপ্রিয়। আহা হা হা, খেলা নিয়ে থাকে ব্যস্ত দাদা, কারণ দাদা হলো খেলার মস্ত একটি খাতা। বাহ, ভালোই মিলছে। ক্রিকেটার ফুটবলের সকল আপডেট ক্রিকেটার ফুটবলের সকল আপডেট দেয় দাদা আমাদের, তাই তো দাদা লক্ষ লক্ষ মানুষের কাছে এত পপুলার। লক্ষ লক্ষ মানুষের কাছে পপুলার এটা ঠিক মানতে পারলাম না, হাজার হাজার বলতে পারতে, কারণ আমার ভিডিওতে হাজারই ভিউ আছে, লাখে ভিউ কমই আছে, সাবস্ক্রাইবার লাখে আছে হয়তো। আইপিএল থেকে শুরু করে আইএসএল এর সব নিউজ থাকে দাদার হাতের মুঠোয়, তাই তো দাদা আমাদের এত প্রিয়। ঠিক আছে, দাদার চ্যানেলের নোটিফিকেশন সবসময় থাকে অন, তাই তো দাদার চ্যানেলের নাম ইউনিকর্ন। আহা হা, লাস্টের ফিনিশিংটা দুর্দান্ত হয়েছে। তার সঙ্গে সবাইকে এটাও মনে করিয়ে দিই যে নোটিফিকেশন কিন্তু সবাই অন করেই রেখো। ভাই তোমার unicorn fan Souvik, love from Purba Medinipur Nandigram. বা সৌভিক তুমি এত মানে বড় করে লিখেছো, অ্যাপ্রিসিয়েট করি, thank you লেখার জন্য। এরপর তুহিন বার বলেছে, দাদা তোমাকে যদি এই মুহূর্তে হায়দ্রাবাদ এফসির কোচ করা হয় তাহলে তোমার দৃষ্টিকোণ থেকে কি পরিবর্তন করবে? ভাই আমি হায়দ্রাবাদের কোচ হলে আগে সব প্লেয়ারগুলোকে মাইনে দিতে বলবো। প্লেয়াররা স্যালারি না পেলে তারা খেলার মোটিভেশন পাবে কোত্থেকে? তো সেই কাজটাই আমি আগে করবো, প্লেয়ারদের স্যালারি দেবো, তারপর দেখবে পারফরমেন্স এমনি ভালো হচ্ছে। এরপর সোহম চ্যাটার্জি, তারও অনেকগুলো প্রশ্ন আছে। উইন্টার উইন্ডোতে এমবিএসটি কোন কোন জায়গাতে প্লেয়ার আনতে পারে? সেন্টার ব্যাক, ডিফেন্সিভ মিডফিল্ডার, এই দুটো জায়গাতে প্লেয়ার লাগতে পারে, তো রিক্রুটমেন্ট নতুন হলে সেখানেই হতে পারে। তোমার কি মনে হয় জেসন কামিংসের থেকে আরমান্দো সাদিকু বেশি এফেক্টিভ? লাস্ট একটা দুটো ম্যাচ থেকে সেরকম মনে হচ্ছে কামিংসের থেকে কিন্তু সাদিকু বেটার ফুটবল খেলেছে। স্ট্রাইকার হিসেবে কি সুহেল ভাটকে ট্রাই করা যেতে পারে জোয়ান নাইনটি মিনিটস এর জন্য? তোমার কি মনে হয়? না, আমার মনে হয় না সুহেল ভাট নাইনটি মিনিটস খেলার জন্য রেডি। শেষের দিকে পনেরো মিনিট কুড়ি মিনিট করে খেলিয়ে খেলিয়ে তাকে রেডি করা যেতে পারে, বাট এখন যেহেতু একদম মানে বাচ্চা ছেলে, টাইম একটু দিতে হবে তাকে।
ইন্ডিয়ান টিমের মেন প্লেয়ারদের ইনজুরি আছে, সো ইন্টারন্যাশনাল ক্যাম্পেনে কিরকম প্রবলেম হবে ইন্ডিয়ান টিমের কি মনে হয়? দেখো আনোয়ারের ইনজুরিটা বড় ফ্যাক্টর, জিকসন ফিট না হতে পারলে সেটাও একটা বড় ফ্যাক্টর হবে, তো অবশ্যই ডিফারেন্স তো হবে, সমস্যা তো হবে। আর পার্সোনাল প্রশ্ন, মিট আপটা কবে করছো? এই মিট আপ নিয়ে অনেকে প্রশ্ন করেছো, তো মিট আপ ভাই আমি যখন কোথাও যাই বলে দিই, সেখানে করে নেবো। মিট আপ করার জন্য মানে আলাদা করে জায়গা করে মিট আপ করার মতো প্ল্যান এখন আমার নেই। তো সেক্ষেত্রে মাঝে মধ্যে খেলাধুলা দেখতে গেলে সেক্ষেত্রে আমি অ্যানাউন্সমেন্ট করে দিই তো চ্যানেলে যে খেলা দেখতে যাচ্ছি, সেই সময় কেউ ইনস্টাগ্রামে মেসেজ করে দিও, দেখা করে নেবো, অসুবিধা নেই। অনেক ভালোবাসে এইভাবে ভিডিও দিতে থাকো, তো thank you. তারপর রবিন সামন্ত বলেছে, দাদা তোমার বাড়িতে কতজন সদস্য, তোমার ভিডিও অনেক ভালো লাগে। আমার বাড়িতে তিনজন সদস্য, আমি, মা, বাবা। এবং তারপর সুমন দাস বলেছে, দাদা ওয়ার্ল্ড ফুটবলের ভিডিও কবে থেকে দেবে? ওয়ার্ল্ড ফুটবল নিয়ে সেরকম খুব একটা বেশি দেখা হচ্ছে না রিসেন্ট টাইমে, তো সেক্ষেত্রে মানে আবার যখন ওয়ার্ল্ড ফুটবল ভালো করে দেখবো সেই সময় ভিডিও দেওয়ার চেষ্টা করবো। রিসেন্ট টাইমে আমি এখন খুব বেশি ফলো করতে পারছি না। লাভ ফ্রম গঙ্গাসাগর, তো thank you. এরপর কোনো এক ইউজার প্রশ্ন করেছে, তার নাম দেখাচ্ছে না, দাদা ওয়ান ফর্টি কে সাবস্ক্রাইবারের জন্য কংগ্রাচুলেশন, তোমার প্রায় সব ভিডিও দেখি, thank you. আমার কোশ্চেন গুলো হচ্ছে যে তোমার এজ কত? আমার এজ হচ্ছে বর্তমানে টোয়েন্টি ফোর। তো গাইস এই প্রশ্নগুলি নিলাম, অনেক প্রশ্ন নিয়েছি, তারপরেও অনেকের নেওয়া সম্ভব হয়নি আমি জানি, বাট এর থেকে বেশি আমি নিতে পারবো না, গলায় লাগছে এবার ভাই, অনেকক্ষণ মানে অনেক বড় ভিডিও হয়ে গিয়েছে, I think আধ ঘন্টার কাছাকাছি। আমি জানি না কেউ প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখেছো কিনা, এত বড় ভিডিও দেখতে বড় হয়ে যেতে পারো, বাট আমি যত বেশি সম্ভব প্রশ্ন নেওয়া সম্ভব চেষ্টা করলাম। তো কারা কারা লাস্ট অব্দি ভিডিওটা দেখেছো কমেন্টে জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আইপিএল এর দিন তোমরা কি চাও অকশনের দিন লাইভ করি? আর বাকি আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকের লিঙ্ক নিচে দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে সেখানে আমাকে অ্যাড করে নিতে পারো, ফলো করে নিও ইনস্টাগ্রামে বিশেষ করে। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।